হাই বন্ধুরা, আজকে আমি ভিডিওটা একটু অন্যরকম টাইপের দিব। সেটা হচ্ছে যে ছোট চারা কিভাবে মানে সবুজ সতেজ একদম কালো ধরে রাখবেন সবসময়, প্যাকেটের চারা হোক আর ছোট কালো পলি প্যাকেটেরই হোক। এই যে একটা ছোট চারা দেখাচ্ছি, এটা পাকিস্তানি কমলা চারা যদিও। এই চারাটাকে মানে কিভাবে আপনারা প্যাকেটে করবেন আর গ্রাফটিং থেকে মানে এরকম হওয়া অবধি বা 2 ফুট 2.5 ফুট হওয়া অবধি যে কিভাবে ঝোপালো হবে এই যে মানে চারাটা, সেটা আমি আজকে দেখাবো। প্রথমে বলি, যখন গাছ এরকম চারাতে প্যাকেট করবে, মানে ছোট প্যাকেট থেকে যখন এই প্যাকেটে করবেন, মাটিটা যদি মানে পুকুরের গাদ মাটি হয়, কালো মাটি, একটু পচা টাইপের মাটি, যত রকম টাইপের মাটি হবে তত ভালো। আর মানে ওতে 10 নে পরিমাণ, মানে আটা না 10 নে বলেন কি, মানে কোনো পরিমাণে সার লাগবে না, গোবর সার হোক বা রাসায়নিক সার হোক, কোনো সার তো, গোবর সার তো ভুল করে দিবেন না, তার লাগে না। তবে রাসায়নিক সার বা হাড় গুঁড়ো শিংকুচি কিচ্ছু দিবেন না, শুধু পুকুরের পচা গাদ কালো মাটি হলে সবচেয়ে ভালো। এরকম প্যাকেট আপনারা নেবেন, যদিও যারা চারা তৈরি করে ওই প্যাকেটে। এবার আপনারা হচ্ছে শুধু কালো মাটি নেবেন, পচা মাটি ভরে দেবেন ডাইরেক্ট। আর চারাটা যখন মানে প্যাকেটটা এতে বসাবেন, ওই চারা একটা প্যাকেট কেটে নেবেন, দিয়ে ওই প্যাকেটের শিকড়ের উপরে হালকা হালকা সাপ পাউডার ছিটিয়ে দিয়ে মাটি প্যাকেটটা ভরে দিয়ে অমনি আবার মাটি ভরে দিবেন। এই গাছটা একদম এরকম সুন্দর সবুজ সতেজ হবে, কিছু আটানো পরিমাণে সার লাগবে না। যখন এই গাছের 2 মাস 2.5 মাস বয়স হবে, তখন আপনার ওপর দিয়ে অল্প করে কটা ডিএপি বা 10টা বীজ ছিটিয়ে দিবেন, গাছে মারাত্মক মানে জোর হবে। আর খোলকে পচাবেন, পচা ওই কাপে করে একটু একটু করে প্রত্যেকটা চারাই একদম দিয়ে দিবেন, অসাধারণ জোর হবে, কালো সবুজ সতেজ থাকবে, চারা কোনো ইয়ে হবে না। আর যদিও যাদের মানে চারা গ্রাফটিং করে এরকম টাইমে দেখা যাচ্ছে যাদের গ্রাফটিং সাকসেস হয়ে গেছে আর এটা কেটে বসতে লেগেছে গ্রাফটিংটা, অবশ্যই আপনারা কেটে দিবেন, খুলে দিবেন। গ্রাফটিং রাখা উচিত না এভাবে। যে কোনো উপায়ে আপনার বিলেট দিয়ে হোক বা হাত দিয়ে হোক খুলে দিবেন। এটা আমি দেখাচ্ছি এই যে, কারণ গ্রাফটিং সাকসেস, এই গাছ আর খুলে খুলে পড়বে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, মানে সাকসেস ভাবে গ্রাফটিং হয়েছে। যে আমি গ্রাফটিংটা দেখাচ্ছি, এটা একটা পাকিস্তানি কমলা গ্রাফটিং চারা, চারার গেট আপ কোয়ালিটি অসাধারণ আছে। এই চারা লাগালেই মোটামুটি 1 বছরের মধ্যে ফল চলে আসবে, 1 বছর লাগবে মানে ঢোবে ডামে লাগালে, আর মাটিতে লাগালে 2 বছর লাগবে। এই সুন্দর এরকম একটা চারা। তো যাই হোক, এরকম চারা আপনারা আর অবশ্যই RAJIB NURSERY-তে পাবেন। আর ভিডিওটা খুব বড় করবো না, ভিডিওটা অবধি শেষ করছি না, ভিডিওটাতে আবার আসছি।